পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আমরা যদি দিনের মধ্যে এই একটি কাজ যথাযথভাবে পালন করতে পারি, যদি এই কাজটি দিনের মধ্যে একবার অন্তত করতে পারি, তাহলেই আমাদের নিজ কল্যাণ সাধিত হবে। আমরা প্রতি প্রত্যেকেই নিজেদের কল্যাণ কামনা করে থাকি। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, সমস্ত কাজের মধ্যে যদি এই কাজটি আমরা একটি বার করতে পারি, তাহলেই আমাদের নিজ কল্যাণ সাধিত হবে। আমরা প্রতি প্রত্যেকেই সমস্ত কর্মে ব্যস্ত থাকি, মানে আমাদের সংসারের যাবতীয় কাজে আমরা কিন্তু ব্যস্ত হয়ে পড়ি। যে কাজটা প্রকৃতপক্ষে আমাদের কল্যাণ সাধন করে সেই কাজটা করতেই আমরা ভুলে যাই। তাই সেই কাজটাকে আমাদের আগে কিন্তু জানতে হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি আমাদেরকে তার বিভিন্ন আদেশ নির্দেশের মধ্য দিয়ে সঠিক পথ কিন্তু দেখিয়ে দিয়েছেন। এই যে আমাদেরকে এত শাস্ত্র অধ্যয়নের কথা বলা হয়, শাস্ত্র মেনে চলার কথা বলা হয়, ভগবানের পথকে তার আদেশ নির্দেশ তার বাণীকে মেনে চলার কথা বলা হয়, এই সমস্ত কিছুই কিন্তু তখনই সম্ভব হবে যখন আমরা প্রকৃত রূপে তাকে লাভ করতে পারবো। আমাদের মনের ভাব, আমাদের মনের বিকার, এগুলোকে যদি না আমরা ঠিক করতে পারি, আমাদের মনের মধ্যে যদি ভক্তিকে জাগ্রত না করতে পারি, আমরা যদি না ভক্তি সাগরে ডুব দিতে পারি, তাহলে কখনোই আমাদের দ্বারা প্রকৃতপক্ষে ভালো কার্য করা সম্ভব হবে না। আমরা কখনোই ভগবানের স্বরূপকে উপলব্ধি করতে পারবো না। এই যে দেব দেবতা, দেব দেবতা সাধন ভজনের কথা বলা হয়, এই যে দেব দেবতা সাধন ভজনে দৈব শক্তি লাভ করার কথা বলা হয়, এটা কিভাবে সম্ভব? পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গের প্রথম খণ্ডে চুরাশি পৃষ্ঠার শেষে শরৎদার জিজ্ঞাসায় বললেন, দৈব কথাটা এসেছে দীপ ধাতু থেকে, তার মানে প্রকাশ। যে চরিত্র চলন ও বৃদ্ধি আমার মধ্যে প্রকাশিত, প্রকট এবং দীপ্ত, আমার কর্মও হয় তেমন, আর ব্যবহারও হয় তেমন, আর প্রাপ্তিও হয় তেমনতর বিধির বিধানে পারিপার্শ্বিকের ভিতর দিয়ে। মানুষ এই কথাগুলি বোঝে না, না করে পাওয়ার বুদ্ধিতে কত বিকৃত মনোবিজ্ঞান বাড়ে। আমরা সত্যি সত্যি কেউ এটা বোঝার চেষ্টা করি না যে না করে কিছু আমাদের লাভ হবে না। পরমদয়াল বলে, না করে যে পেতে চায় দুঃখ তার পিছু ধায়। অর্থাৎ না করে কিছু পাওয়া যায় না, আমাদেরকে কর্ম তো কিছু না কিছু করতেই হবে। আর সাধারণত আমরা এই যে ভেবে থাকি যে না করে পেয়ে যাব, আমরা শুধুমাত্র ডালা সাজিয়ে দেবদেবীর সামনে পাঁচ মিনিট বসলাম, ব্রাহ্মণ ঠাকুর পূজা করলেন আর আমরা সেটা উপভোগ করলাম বা মনে মনে হয়তো একটু ঠাকুরের নাম করলাম, তাতে করে একেবারে মহামঙ্গল সাধন হলো, এটা কিন্তু নয়। প্রত্যেক দিন প্রাত্যহিক মঙ্গল সাধন করতে হবে, প্রত্যেক দিন পূজা সাধন ভজন নিজেদেরকে করতে হবে। আর নিজেরা তখনই করতে পারবো যখন আমরা নিজেদের মনকে তার চরণ ন্যস্ত করতে পারবো, আমরা প্রকৃতপক্ষে মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারবো, প্রকৃতপক্ষে আমাদের ভক্তিকে জাগ্রত করতে পারবো। আমরা শুধুমাত্র শর্টকাট খোঁজার চেষ্টা করি, কত সহজে তাকে লাভ করা যায়, শুধুমাত্র পূজা করতে হবে, মঙ্গল সাধনের কথা বলা হয়েছে, চলে গেলাম পূজা করতে। এই যে ব্যাপার, এই ব্যাপারটাকেই কিন্তু শ্রী শ্রী ঠাকুর বারবার করে বোঝাতে চেয়েছেন যে শুধুমাত্র ওইভাবে পূজা করলে হবে না, পূজা মানে তাকে বরণ করে নেয়া, তার চরিত্র, তার গুণ, সমস্ত দেবদেবীর যে গুণ, যে চরিত্র, যে অভ্যাস, যে কর্ম তারা দিয়েছেন বা করেছেন, করে দেখিয়েছেন, সেই কর্মগুলোকে আমাদেরকে মেনে চলতে হবে। তার চরিত্র গুণকে নিজেদের চরিত্রে ফুটিয়ে তুলতে হবে, নিজেদের গুণে গুণান্বিত করতে হবে, তার চলনকে আমাদের মধ্যে প্রকাশ করতে হবে। তবেই হবে প্রকৃত রূপে দেব শক্তি লাভ, তবেই হবে প্রকৃত রূপে দেবতাকে পাওয়া। দেবতার পূজা কিন্তু তখনই সার্থক হবে। শ্রী শ্রী ঠাকুরকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল যে ভারতে তেত্রিশ কোটি দেবতার কথা বলা হয়, সেটি কি সত্যি? আমরা বলি যে তেত্রিশ কোটি দেবতা। তার উত্তর শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন যে আর্য কৃষ্টির ধারা ও বিধানগুলি জানা ও মানার ফলে হাজার হাজার বছর ধরে যে ব্যক্তি, মানুষ ও সমষ্টি মানুষের অনুশীলন চলেছিল, তার ফলেই মানুষ দেবোপম হয়েছিল। তাই অন্য দেশের মানুষদের ধারণা হয়েছিল যে ভারতবর্ষ হচ্ছে তেত্রিশ কোটি দেবতার দেশ, আর ভারতবর্ষের মানুষও একই ধারণা পোষণ করত। আর এটা সম্ভবপর হয়েছিল আর্য কৃষ্টির বিধি ও বিধানগুলি অনুশীলন করার ফলে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর তার জীবনাদর্শ দিয়ে ভারতবর্ষের অবনতির কারণ কি অনুসন্ধান করে ব্যক্ত করেছিলেন তার সত্যানুসরণ গ্রন্থের প্রথম দিকে। ভারতের অবনতি তখন থেকেই আরম্ভ হয়েছে যখন থেকে ভারতবাসীর কাছে অমূর্ত ভগবান অসীম হয়ে উঠেছে। ঋষি বাদ দিয়ে ঋষিবাদের উপাসনা আরম্ভ হয়েছে। উপরোক্ত কারণ অনুসন্ধানের সঙ্গে সঙ্গে তার প্রতিকারের দিক দর্শন করলেন শ্রী শ্রী ঠাকুর। ভারত যদি ভবিষ্যৎ কল্যাণকে আবাহন করতে চাও, তবে সম্প্রদায়গত বিরোধ ভুলে জগতের পূর্ব পূর্ব গুরুদের প্রতি শ্রদ্ধা সম্পন্ন হও, আর তোমার মূর্ত জীবন্ত গুরু বা ভগবানে আসক্ত হও বা অ্যাটাচড হও, আর তাদেরই স্বীকার করো যারা তাকে ভালোবাসে, কারণ পূর্ববর্তীকে অধিকার করিয়াই পরবর্তীর আবির্ভাব। শ্রী শ্রী ঠাকুর কেবলমাত্র অবতার পুরুষ হিসাবেই ধরাধামে অবতীর্ণ হননি, তিনি ছিলেন একজন অবতারী, যিনি অবতারকে সঙ্গে করে ধরাধামে অবতীর্ণ হন। তার কারণ গীতায় শ্রীকৃষ্ণ যে বাণী দিয়েছিলেন তার মর্মার্থ হচ্ছে সাধুদের পরিত্রাণ, দুষ্টের বিনাশ করে পৃথিবীতে ধর্মের সংস্থাপন করতে তিনি বিভিন্ন সময়ে বিভিন্ন রূপে ধরাধামে অবতীর্ণ হয়েছেন। আর শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাব হয়েছিল পাপী পরিত্রাণ করে ধর্মকে বিপাক পথ থেকে উদ্ধার করতে। তার উদ্দেশ্য ছিল আর্য কৃষ্টির ধারাকে সঞ্জীবিত করে মানুষকে পাপী হওয়ার পথ থেকে ফিরিয়ে এনে প্রকৃত মানুষে পরিণত করা। কারণ তার জীবনাদর্শ ছিল মানুষ আপন, তাই পাপী বা দুষ্ট মানুষের বিনাশ নয়, তাদের পরিত্রাণের পথই শ্রী শ্রী ঠাকুর বেছে নিলেন। সারা জীবন তিনি বিশ্বাস করে এসেছেন যে মানুষের উপর বিশ্বাস হারানো পাপ, মানুষের মধ্যে পরিবর্তন আনতে হবে, আর এই কাজ সব থেকে কার্যকরী হবে যদি তাদের মধ্যে চালিয়ে দেওয়া যায় আর্য কৃষ্টির জীবন চলনার ধারাগুলি সহজ ভাষায়। তাই তিনি নতুন করে হাজার হাজার ছড়া রচনা করলেন মৌখিক সূত্রে। শুধু তাই নয়, সেগুলিকে লিপিবদ্ধ করিয়ে পুস্তক আকারে প্রকাশ করালেন, যাতে সেগুলি প্রতিটি মানুষের জীবন চলনাকে সংশোধিত করে তাদের প্রকৃত উন্নতি সাধন করতে পারে। তিনি ঐতিহ্যের ধারাগুলি সম্পর্কে আমাদেরকে সহজেই সচেতন করেছিলেন এবং তার বাণীগুলি তিনি আমাদেরকে অনুসরণ করার কথা বলেছিলেন। তাই শ্রী শ্রী বদ্দা অনুশ্রুতির দ্বিতীয় খণ্ডে সেই কথারই প্রতিধ্বনি করে আমাদের দায়িত্ব দিলেন যে এই বাণীগুলি যাতে আমরা অন্তত দিনে একবার করে মানুষের কাছে বলি, যে বাণীগুলি প্রত্যেকটা মানুষের কর্ণগোচরে পৌঁছালে মানুষ অন্তত সেই বাণীগুলি মেনে নিজেদের জীবনকে ধন্য করে তুলতে পারবেন। আর এইভাবেই জনমণ্ডলী পাবে এক মহৎ জীবনের দিগদর্শন, আত্মসংগঠনে প্রবুদ্ধ হয়ে উঠবে সতই। আর তা যদি হয় তবেই শ্রী শ্রী ঠাকুরের মুখে হাসি ফুটবে ও সফল হবে, তবেই কিন্তু শ্রী শ্রী ঠাকুরের মুখে হাসি ফুটবে। শ্রী শ্রী বদ্দাই সেই অর্থে প্রথম ধরতে পেরেছিলেন যে সমস্ত মানুষের মধ্যে এই বাণীগুলিকে চালিয়ে দিতে হবে। তাই তো তিনি সবার প্রথম মানুষ তৈরির কারখানা হিসেবে সৎসঙ্গকে তৈরি করলেন, যে প্রত্যেকটা মানুষ যাতে দৈবী নির্দেশ মেনে মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারেন, নিজেদেরকে ঠিকভাবে মানুষের মতো মানুষ তৈরি করতে পারেন এবং নিজেরা যাতে প্রতি প্রত্যেকে সুন্দর জীবন লাভ করতে পারেন। প্রত্যেকটা কুকর্মকে ত্যাগ করে, অসৎ কর্মকে ত্যাগ করে যেন প্রত্যেকটা মানুষ সুপথে ফিরে আসতে পারেন। তাই পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর তাঁর বাণীর মধ্য দিয়ে আমাদেরকে আমাদের আচার ব্যবহার, চলন চরিত্র, অভ্যাস ব্যবহার সমস্ত কিছুকে সংশোধনের তরে বাণী দিয়েছিলেন এবং সেই বাণীগুলি কিন্তু আমাদেরকে মেনে চলতে হবে। আর এই বাণীগুলি প্রত্যেকটা মানুষের কাছে বলার চেষ্টা করতে হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে আরো সুন্দরভাবে জীবন লাভ করার জন্য, প্রকৃত কল্যাণ সাধন করার জন্য আমাদেরকে আচার্য পরম্পরার মেনে চলার কথা বলেছিলেন। শ্রী শ্রী ঠাকুর অর্থাৎ স্বয়ং পুরুষোত্তম তিনি আচার্য পরম্পরার মাধ্যমে জ্যান্ত, তিনি নিরন্তর আচার্য পরম্পরার সক্রিয় অনুশীলনের মধ্য দিয়ে আমরা তাদেরকে অনুসরণ করে চললে তাকে দেখে আমরা শিখতে পারি, বুঝতে পারি, জানতে পারি কিভাবে চলতে হয়, কোন সময়ে কোন সিচুয়েশনে আমরা কেমন কাজ করব, এগুলি। বা যদি কোনো বিপদে পড়ি বা হঠাৎ করে যদি কোনো সমস্যায় পড়ি, সেই বিপদ বা সমস্যা থেকে মুক্তি লাভ করব কিভাবে, এই সমস্ত কিছুই কিন্তু আচার্য পরম্পরার তাদেরকে মেনে চলার মধ্য দিয়ে কেটে যাবে। কেন যখনই সমস্যায় পড়বো আমরা আচার্যদেবের কাছে গিয়ে সেই সমস্যা নিরসন করতে পারবো। বা আমরা যদি প্রকৃতরূপে ঠাকুরের বলা প্রত্যেকটা আদেশ নির্দেশকে মেনে চলতে পারি, তাহলে নিজে থেকেই কিন্তু সেই সমস্যার সমাধান করতে পারবো। আর আচার্যদেবের মধ্যেই যে পরম দয়ালের বাস, তাই তার চরণে ঠাঁই নিলে আমরা কিন্তু পরম দয়ালের আশীর্বাদও লাভ করতে পারি। তাই তো তাঁর বলা আদেশগুলিকেও আমাদের মেনে চলতে হবে। আর আমরা প্রত্যেকটা মানুষের কাছে পরম দয়ালের অমৃত কথা বলবো, এতে করেই কিন্তু আমাদের প্রকৃত কল্যাণ সাধিত হবে। আমরা যত অন্যের মঙ্গল কামনা করব, অন্যের কল্যাণ কামনা করব, ততই কিন্তু নিজেদের মঙ্গল হবে, নিজেদের কল্যাণ হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।